এরপরে সোহানা মেফতাহুল জান্নাত আপনি প্রশ্ন করেছেন সহবরতের রোজা রাখা কি বিধা রোজা রাখা বলবো না যেহেতু আপনার বা রোজা রাখার বিষয়ে একটা নয় বেশ কয়েকটা হাদিস পাওয়া যায় এ হাদিস যদিও এগুলো সূত্র বিশুদ্ধভাবে প্রমাণিত নয় তারপরেও আপনার হাদিসে যেহেতু এর বিবরণ পাওয়া যায় বর্ণনা পাওয়া যায় যদিও সে বর্ণনাটা গ্রহণযোগ্য নয় আমি আপনাকে বলবো এটি সুন্নাহ নয় পনেরোই সাবান দিনে রোজা রাখা এটি সুন্না দ্বারা প্রমাণিত নয় আমি প্রমাণিত বলবো না এটাকে সুন্না দ্বারা প্রমাণিত নয় তবে সরাসরি এইভাবে বিদাত বলতে যাব না কারণ এর ভিত্তি আছে ভিত্তিটা দুর্বল ভিত্তিটা বিশুদ্ধ বলে প্রমাণিত নয় যার কারণে এটাকে আমরা বলবো যে সুন্নাহ দ্বারা সাবেদ না আমরা এটা না সোজা কথা তবে হ্যাঁ সবে রাতের রাতকে কেন্দ্র করে এই রাতে আল্লাহ স্মাতালা হিংসুক এবং মুশ্রিক ছাড়া বাকি সবাইকে ক্ষমা খাওয়া সেই সব আমরা আল্লাহ স্মাতালা সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শির্ক এবং হিংসাতে নিজেদেরকে মুক্ত রাখতে পারি